করবো সব রান্না বান্না করছে। তো দেখো বন্ধুরা, আমরা নিয়ে নিয়েছি এখন এই যে চানাচুর আর হচ্ছে
তো কদিন ধরে কাজের চাপে না গাছগুলোতে ভালো জলই দেওয়া হচ্ছিলো না, তাই মা বলল যে একটু ছাদে গিয়ে গাছগুলোকে ভালো করে একটু জল দিয়ে আয়।
তো শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও বেশ বেশ ভালো আছি। আর এখন দেখো সকালবেলায় আজকে থেকে হচ্ছে সকাল এখন হচ্ছে 6টা মতো বেজে গেছে। আর ফুল গাছগুলো জল দিলাম, আর হচ্ছে এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর হচ্ছে ভীষণই ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর বেশ কিন্তু ঠান্ডা পড়ে গেছে এখন। ওই জন্য মা বললো যে রুমাল টুপিটা বেঁধে যা, কারণ হচ্ছে গাছগুলো ছাদেতে জল দিচ্ছিলাম আর কি। তো চলো দেখি।
আর এই যে এখানে দাদুটা, তো এটা হচ্ছে রোজ সকালে আসে আমাদের বাড়িতে, মানে পাড়াতে আর কি। আর হচ্ছে সবাই যে যার মতো টোস্ট বিস্কুট এই সমস্ত সব কিছু নেয়। আর আমার কাকিমাও দেখো নেবে বলে তাই হচ্ছে দাঁড়িয়ে করিয়েছিল আর কি। তো দেখো তারপরে দাদু তো চলে গেল, আর আমি এখন হচ্ছে দেখো দাঁড়িয়ে আছি, কারণ রোদটা ভালো লাগছিলো। আর বেশ এখানটা বেশ এই ফুল গাছগুলো রয়েছে তো বেশ সুন্দর লাগছিলো দেখতে, তাই একটু দাঁড়িয়ে গেছিলাম আর কি। তো চলো এখন হচ্ছে বাড়ি যাচ্ছি। তো বাড়ি গিয়ে দেখি হচ্ছে কিছু কাজ মা
এখন হচ্ছে বাড়ি আসছি, বাড়ি আসছি বলতে বাড়ি হচ্ছে চলে আসছি এখন। কিন্তু এখন ওই সেই গিয়েছিলাম হচ্ছে দাদুটা আছে তো সকালে কিছু নেওয়া হয় আমাদের। তো দেখি মা এখন হচ্ছে পুজো করছে, তো আমার মা এখন পুজো করছে দেখো।
আর এখানে দেখো বন্ধু জায়গাটা কত সুন্দর লাগছে না। সকাল সকাল দেখো চলে আসলাম হচ্ছে হসপিটাল। হসপিটাল বলতে আমাদের এখানে গ্রামে একটা ছোট্ট আই হসপিটাল আছে। আর এখানে দেখো চলে আসলাম হচ্ছে, এটা হচ্ছে আমার বৌদি, মানে আমার বড় পিসিমণির হচ্ছে বৌমা। আর তো দেখো হচ্ছে পিসিমণির চোখ মানে অপারেশন করিয়েছে, আর সেটাই হচ্ছে আজকে দেখাতে এসেছিলো আর কি ডাক্তারকে। তো দেখো এখানে দেখতে পাচ্ছ চারিদিকটা কত সুন্দর। আর হচ্ছে এখানে হচ্ছে দেখো ধান জমি, পুরো জায়গাটা কত সুন্দর। আর এই দেখো হচ্ছে আমরা এখন বসে আছি, আর হচ্ছে পিসিমণি এখন মানে ঢুকেছে, তো ডাক্তার এখন পিসিমণিকে দেখছে। আর হচ্ছে দেখো তারপরে হচ্ছে বৌদি ভাইও ঢুকেছে আর কি। তো দেখো তারপরে আমি আর হচ্ছে দাঁড়িয়েছিলাম। আর এখানে দেখো কিছু লোকজন বসে আছে, আর ভীষণই সুন্দর লাগছিলো জায়গাটা এখান থেকে। আর এই দেখো পুরোটাই একদম এরকম কত সুন্দর সাজানো, বেশ ভালোই লাগছিলো জায়গাটা। তো বলছিলো এখানে হচ্ছে একজনের বেশি কাউকে অ্যালাউ মানে ঢুকতে অ্যালাউ করবে না আর কি, তার জন্য আমি বাইরে আর কি দাঁড়িয়েছিলাম। তো দেখো তারপর হচ্ছে এখন হচ্ছে আমাদের ডক্টর দেখানো হয়ে গেছে, আর এখন হচ্ছে বাড়ি যাব বলে আমরা বেরিয়ে চলে আসলাম। আর দেখো জায়গাটা কত সুন্দর লাগছে বলো তো পিছনে। আর তো চলো এখন হচ্ছে আমরা টোটোতে উঠবো।
আর বেশ খুব সুন্দর লাগছিল দেখো জায়গাটা, চারিদিকে ধান জমি, আর তাই আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর কি জায়গাটাকে। তো দেখো এই যে আমার পিসিমণি হচ্ছে মানে পিছনে আছে আমার, তো এটা হচ্ছে আমার বড় পিসিমণি। আর তো চলো, আর এখানে দেখো একটা কত সুন্দর একটা বকুল গাছ আছে দেখবে, এই দেখো এই বকুল গাছটা কত সুন্দর লাগছে, আর আমরা ওটাই দেখছিলাম। আর ছোট্ট ছোট্ট বকুল ফল হয়েছে, তো তাই দেখতে আর কি ভীষণই ভালো লাগছিল, ওটাই আমরা দেখছিলাম। আর যেহেতু টোটো আসেনি ওই জন্য আমরা আরোই মানে দাঁড়িয়েছিলাম আর গাছটাকে দেখছিলাম। ছোট্ট ছোট্ট কত সুন্দর বকুল ফল আছে, আর ওটাই আমরা দেখছিলাম আর কি সবাই।
দেখো বন্ধুরা, সেই দুপুরবেলা এসে আর খাওয়া দাওয়া করে একদম হচ্ছে ঘুমিয়ে গেছিলাম, আর হচ্ছে ভালো লাগছিল না বলে শরীরটা। তো দেখো এখন হচ্ছে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা টন্ধা সব দিয়ে দিয়েছি আমি। আর হচ্ছে মা করছে এখন হচ্ছে রুটি, মানে করবে এখন। আর মা মনে হয় কাজ করছে কি। এখন আমি পড়া পড়তে চলে আসছে, আর যেহেতু ডিউটি নেই, আর সকাল সকাল পড়তে চলে এসছে। তো চলো এখন যাবো হচ্ছে দোকান যাবো একটু, মানে এখন খিদা পাচ্ছে, তো এখন হচ্ছে একটু চানাচুর আনতে যাবো। তো কে যাবি চ আমার সঙ্গে। তো দেখো এখন হচ্ছে ও একজনই এসছে, তো এখন পড়ছে লিখছে ও, আর এখনও আছে তিন চারজন, ও এখনও আসেনি। এখন হচ্ছে ওকে নিয়ে দোকান যাচ্ছি এখন, দোকান থেকে এই যে টাকা নিয়ে নিয়েছি, আর হচ্ছে চ তো চানাচুর নেবো, ধূপ নেবো, বাড়িতে হচ্ছে ধূপটাও শেষ হয়ে গেছে, তারা অন্ধকার, বেশ ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে কিন্তু বাইরে। দিদা নেই বলে তাই তোর মাপের হয়ে গেছে।
পুরো মাপের হয়ে গেছে পায়ে। হুম।
করেছেন? আমি বলছি
একটা ইয়ে দাও না,
হ্যালো,
একটা চানাচুর দাও, একটা ধূপের প্যাকেট দাও 10 টাকা দামের।
নিয়ে এসো, খেয়ে নেবো। কী দেবো?
চানাচুর, চানাচুর, চানাচুরের প্যাকেট 10 টাকা দামের।
হ্যাঁ, কত ঝাল?
ঝাল হোক মিষ্টি হোক,
নিয়ে এসো।
মিষ্টি দাদি দাও।
মিষ্টি নিবি? তো দেখো বন্ধুরা আমরা নিয়ে নিয়েছি এখন এই যে চানাচুর, আর হচ্ছে এই যে পুজোর জন্য বাড়ির ধূপটা নিয়ে নিয়েছি, আর আমরা এখন বাড়ি যাচ্ছি।
টিকিট, এবার টিকিটও দিয়ে দেয়।
দেখো এটা মেশানো হয়েছে, আর এখন পেঁয়াজ দিয়েছি আর চানাচুর দিয়েছি।
এগুলো নয় দোকানে বিক্রি করো।
তো এখন মুড়িটা খেয়ে নিচ্ছি আমরা, ওদেরকেও দিয়েছি একটুখানি করে। তো এমনিতে তো আর খাওয়ার সময় হবে না, ওই জন্য পড়াতে পড়াতে এখন একটু খাইয়ে দিই, ওই খেয়ে নিই। তো দেখো এখন হচ্ছে এখানে পরোটা হয়ে গেছে, ওরা পরে বাড়িও চলে গেছে। আর এখন হচ্ছে অনেকটাই রাত হয়ে গেছে। তো দেখো এখন হচ্ছে খাওয়া দাওয়া করে নিচ্ছে। আর এখানে আছে আমাদের দুপুরের তরকারি, মা সবজি আলু, তারপরে সবজি দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে তরকারি করেছিল। আর মা তো রুটি খাবে না,
ওই জন্য আলু ভাতে মেখেছিল মা, ওটাও দিয়েছে আমাকে একটু।